ভোলা জেলার সেই আলোচিত ঘটনায় অবশেষে বেরিয়ে এলো অবাক হয়ে যাওয়ার মতো তথ্য। কড়া শাসন থেকে মুক্তি পেতে নিজের বাবাকেই এই দুনিয়া থেকে বিদায় করে দিল বড় ছেলে রেদোয়ানুল হক। প্রিয় দর্শক, সরাসরি পুলিশ সুপারের মুখ থেকেই ভিডিওর শেষ অংশে আমরা জানব ঘটনার প্রায় এক সপ্তাহ পর কিভাবে ছেলে রেদোয়ানকে শনাক্ত করে গ্রেফতার করা হয়েছে। তার বাবা ছিলেন ভোলা দারুল হাদিস কামিল মাদ্রাসার মুহাদ্দিস এবং উপজেলা পরিষদ জামে মসজিদের খতিব, নাম মাওলানা আমিনুল হক নোমানী। ইতিমধ্যে তার বড় ছেলে রেদোয়ানুল হককে গ্রেফতার করেছে পুলিশ। জানা গেছে, বাবার কঠোর শাসনে ক্ষুব্ধ হয়ে রেদোয়ান কয়েক মাস আগে থেকেই এই পরিকল্পনা করে আসছিল। স্বাধীন জীবনযাপনের আকাঙ্ক্ষা থেকেই তার মধ্যে তৈরি হয় ক্ষোভ। মোবাইলে অতিরিক্ত আসক্ত হওয়ায় বাবা শাসন করতেন, আর এটাই তার বাবার জীবনে কাল হয়ে আসে। তাই দিনে দিনে তার সন্তান ক্রাইম মুভি দেখে কৌশল শিখতে থাকে। মানুষের শরীরে কোথায় আঘাত করলে দ্রুত শেষ করে দেওয়া যায় তা নিয়ে রিসার্চ করে। পরে অনলাইন থেকে ছুরি অর্ডার করে আনে, এমনকি বাজার থেকে কালো শার্ট আর ক্যাপ কিনে আনে যেন রক্তের দাগ কেউ বুঝতে না পারে, এবং মাথায় ক্যাপ ব্যবহার করে তাকে যেন কেউ চিনতে না পারে। প্রিয় দর্শক, ঘটনার দিন পরিকল্পনা অনুযায়ী বাবা এশার নামাজ পড়ে নিজের ঘরে প্রবেশ করার কিছুক্ষণ পরেই দরজায় কে যেন নক দেয়। বাবা বললেন, কে? ছেলে বাহির থেকে বললেন, আমি তোমার সন্তান রেদোয়ান। বাবা দরজা খোলার সাথে সাথেই কিছু বুঝে ওঠার আগেই বাবার পেটে ছুরি ঢুকিয়ে দিল। অতঃপর বাবা ছেলের কাছে কান্না জড়িত অবস্থায় মাফ চেয়ে বলল, প্লিজ বাবা, তুই আমাকে ক্ষমা করে দে, আমাকে মারিস না। এবার চিন্তা করুন, বাবা ছেলের কাছে ক্ষমা চেয়েছিল, তবুও রেহাই পেল না। প্রিয় দর্শক, এখানে আরও একটি বিষয় অবিশ্বাস হলেও সত্য, পরের দিন আবার বাবার জানাজায় অংশ নেয় ছেলে এবং হত্যাকারীর ফাঁসি দাবি করে বক্তৃতাও দিয়েছে। তখনও তার মধ্যে কোনো অনুশোচনার ছাপ ছিল না। প্রিয় দর্শক, এবার আসুন সরাসরি পুলিশের মুখ থেকেই শুনে নেই কিভাবে তাকে শনাক্ত করে গ্রেফতার করা হয়েছে।
জনাব আমিনুল হক ওরফে নোমানী হুজুর, ওনার নিজ ঘরে উনি ছুরিকাঘাতে নৃশংসভাবে মৃত্যুবরণ করেন গত ছয় নয় তারিখ দুই হাজার পঁচিশ রাত নয়টার দিকে আনুমানিক উনি ছুরিকাঘাতে নিহত হন। তার যে নিজের সন্তান প্রথম সন্তান তার ছেলে রেদোয়ান, তার হাতে কাটা দাগ পাই। এইটা দিয়েই আমাদের সন্দেহটা শুরু হয়। তারপরে তাকে জিজ্ঞাসাবাদ করা হয়। তারপরে করতে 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 একটা পর্যায়ে গিয়ে আমরা যেটা জানতে পারি, এই নৃশংস হত্যাকাণ্ডটি তার নিজের সন্তানই এটা করেছেন।
দর্শক বন্ধুরা, আশা করি পুলিশের বক্তব্য আপনারা শুনেছেন। এই ঘটনাটা গোটা মুসলিম উম্মার জন্য একটি কঠিন শিক্ষা যে একজন সাইকুল হাদিস, মুহাদ্দিস, মসজিদের সম্মানিত খতিব, ইসলামিক আলোচক, বক্তা। তো আপনাদের মাঝে প্রশ্ন জাগতে পারে, ওনার ঘরেও এরকম সন্তান হতে পারে? এরকম ন্যাক্কারজনক ঘটনা ঘটতে পারে? হ্যাঁ, পারে। বর্তমান জামানায় এখন এগুলো একবারে স্বাভাবিক হয়ে গেছে। কারণ পরিপূর্ণভাবে যে সন্তানরা মোবাইলের প্রতি আসক্ত হয়ে যায়, তারা সব সময় স্বাধীন জীবনযাপন চায়, লেখাপড়া কি জিনিস তা বুঝতে চায় না, মা বাবা কি জিনিস তারা চিনে না, শুধু চিনে স্বাধীন জীবনযাপন আর একটি মোবাইল ফোন। তো প্রিয় দর্শক, এই বিষয়ে ব্যাখ্যা করে কথা বলতে গেলে কথার শেষ নেই। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই বিষয়ে আপনাদের যদি কোনো মূল্যবান মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দিন। ভিডিওটি এই পর্যন্তই, আর প্রত্যেকেই ভিডিওটি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।